আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এই মাত্র এই বৃষ্টির মধ্যে মানে ভিজে ভিজে গাড়িটি বিক্রি করলাম। আসলে ভাইরা অনেক কষ্ট করে আসছে। স্বপ্নের এই বাইকটি অ্যাপাচি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল 1,14,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন? নাটিয়াপাড়া থেকে আসছেন। এই যে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকটি তো পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
ডাবল ডিস্ক কিন্তু এটা।
ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, এই যে গাড়িটি বাইকে পছন্দ করে দিলেন, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
পছন্দ হয়েছে, চলে গেছিলাম আমার ঘুরে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুই ভাই টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল সদর নাটিয়াপাড়া মির্জাপুর থানা, তাই না?
ডাবল ডিস্ক।
ও, দেলদুয়ার থানা থেকে আইসা, টাঙ্গাইল জেলা এবং দেলদুয়ার থানা থেকে আইসা এই অ্যাপাচি আরটিআর গাড়ি, ডাবল ডিস্ক গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,14,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।